লক্ষ্মীপুরের উপকূলীয় এলাকা মেঘনার দুর্গম চর দখলে নিয়ে সয়াবিন লুট করছে রাসেল খাঁর নেতৃত্বে একদল দস্যু। অবৈধ অস্ত্র দেখিয়ে মারধর করে কৃষকদের তাড়িয়ে দেয় চর থেকে। এতে জমির কোটি টাকার সয়াবিন ও চরের বাড়িঘর হারিয়ে বিপাকে পড়েছেন দেড় শতাধিক কৃষক। বিষয়টি জাতীয় ও স্থানীয় একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর টনক নড়ে স্থানীয় প্রশাসনের। রোববার বারোই মে সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান জেলা প্রশাসন ও পুলিশের প্রতিনিধি দল। এ সময় রাসেল খাঁ সহ অন্যান্য অভিযুক্তরা পালিয়ে যায়, তাদেরকে আটক কিংবা জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি। রাসেল খাঁর নেতৃত্বে দখলে থাকা চর রমণীমোহন ইউনিয়নে ওই দ্বীপ চর মেঘা এবং চর কাছিয়া সরেজমিনে পরিদর্শনে যান অতিরিক্ত police super crime and ops Mohammad Hasan Mostafa Swapan, সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অভি দাস, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফ উদ্দিন আনোয়ার, স্থানীয় ইউপি চেয়ারম্যান আবু ইউসুফ সোহেল সহ জেলা প্রশাসন ও পুলিশের অন্যান্য সদস্যবৃন্দ। অতিরিক্ত police super crime and ops Mohammad Hasan Mostafa Swapan বলেন, বিরোধকৃত চরটি সরকারের মালিকানাধীন। তবে লক্ষ্মীপুর না ভোলা জেলার অন্তর্গত সেটি এখনো সুনির্দিষ্ট হয়নি। এজন্য পূর্বে এখানে কৃষকরা যেভাবে চাষাবাদ করেছে, আগামীতেও একইভাবে তারা জমি আবাদ করবেন। যদি কেউ শক্তি প্রদর্শন করে এই সিদ্ধান্তের ব্যত্যয় ঘটায় কিংবা চেষ্টা করে, তাহলে সেটি চাঁদাবাজি ও ফৌজদারি অপরাধ বলে গণ্য হবে। পুলিশ এখন ছাড় দিলেও তখন আর কাউকে ছাড় দিবে না। দ্রুততার সঙ্গে সকল অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। তবে অভিযুক্তদের যদি কোনো কাগজপত্র থাকে তাহলে লক্ষ্মীপুর জেলা প্রশাসনের দ্বারস্থ হয়ে মালিকানা প্রমাণ করে চরের জমি ভোগ দখল করতে পারবে।
আমরা পুলিশ এবং এসিল্যান্ড সহ আমরা যে স্থানে আজকে আমরা অভিযান পরিচালনা করেছি, এটা মূলত লক্ষ্মীপুরের পক্ষ থেকে বলা হচ্ছে চর মেঘা এবং ভোলার যারা আছে তারা এটা বলছে যে ভোলার চর। এটা নিয়ে একটা বিতর্ক রয়েছে এবং এই চরটি চর মেঘা থেকে ভেঙে নদীর অপর প্রান্তে নতুন একটি চর জেগেছে, এটা লক্ষ্মীপুরের পক্ষ থেকে বলা হয়। আর ভোলার পক্ষ থেকে আবার তারাও দাবি করে যে এটা ভোলার একটা অংশ। কাজেই আমরা সরেজমিনে দেখলাম এখানে কিছুটা বিতর্ক রয়েছে ভূমির মালিকানা নিয়ে এবং এসিল্যান্ড আছেন এখানে, উনিও বললেন যে এটা মূলত খাস জমি। তো এটার মালিকানা নির্ধারণ নিয়ে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত আসেনি, যে কারণে এখানে যে যেভাবে জমি চাষ করছে আগে থেকেই সেই ধারাবাহিকতাই নতুনভাবে জমিটা চাষ হয়েছে। এখন নতুনভাবে যে সমস্যাটা দেখা দিয়েছে যে কিছু কিছু লোক অন্যের রোপণকৃত জমিতে এসে ফসল তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, অনেকটা চাঁদাবাজির মতো কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে। আমরা আজকে পর্যাপ্ত সংখ্যক পুলিশ এবং প্রশাসনের কর্তা ব্যক্তি সহ এখানে আমরা আসলাম একটা মেসেজ দেওয়ার জন্য যে যে ভূমি যার দখলে রয়েছে, যে যেখানে ফসল রোপণ করেছেন উনি আপাতত এটা উত্তোলন করবেন, কেউ কারো জমি দখল বা বেদখলের দিকে যাবে না। যদি যায় সেটা শক্তি প্রয়োগ, চাঁদাবাজি বা আরও যে সমস্ত বিষয়গুলো আছে ফৌজদারি অপরাধ, আমরা সেই দিকে বিষয়গুলো গণ্য করব। আমরা সুন্দরভাবে তাদেরকে এই মেসেজগুলো আজকে পৌঁছায় দিয়ে গেলাম যাতে তারা শান্তিপূর্ণভাবে এই চরে বসবাস করতে পারে, ফসল উৎপাদন করতে পারে। আর কারো যদি জমির দখল বা মালিকানা সংক্রান্ত কোনো অভিযোগ থেকে থাকে সেক্ষেত্রে আমি অনুরোধ করব ভোলার লোককে যে আপনারা লক্ষ্মীপুরের যিনি জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, তার দ্বারস্থ হবেন। ভূমি সংক্রান্ত বিরোধগুলো উনি মূলত দেখে থাকেন। উনি দেখে, কাগজপত্র দেখে, অতীতের ইতিহাস বিবেচনা করে উনি নিশ্চয়ই একটা সিদ্ধান্ত দিবেন। একইভাবে লক্ষ্মীপুরের যারা বাসিন্দা রয়েছেন আমরাও তাদেরকে বলবো যে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা ভোলার জেলা প্রশাসক মহোদয়কেও জানাতে পারেন, লক্ষ্মীপুরের জেলা প্রশাসক মহোদয়কে জানাতে পারেন। কিন্তু আপনাদেরও প্রতি মেসেজ থাকবে যে আপনারা যে যে যার জমিতে যতটুকু ফসল রোপণ করেছেন শুধু সেইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন। এর বাইরে যদি কেউ কোনো ফৌজদারি অপরাধ করার চেষ্টা করে, আমরা তো রয়েছি, এখানে সদর ওসি উপস্থিত রয়েছেন, আমি অনুরোধ করব, সদর ইউনিয়ন চেয়ারম্যান এখানে উপস্থিত রয়েছেন, আপনারা ফোনে জানান, আপনারা লিখিত অভিযোগ জানান, আমরা অত্যন্ত দ্রুততার সাথে যে কোনো ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে চরে পুলিশের উপস্থিতি টের পেয়ে তাৎক্ষণিক পালিয়ে যায় দস্যু বাহিনীর সদস্যরা। তবে তাদের টিলায় থাকার জায়গায় রান্না করতে দেখা যায় রাসেল খাঁর চাচা শাহ আলম খাঁকে। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, রাসেলদের চরে জমির মালিকানার সকল কাগজপত্র রয়েছে, তবুও লক্ষ্মীপুরের লোকজন তাদেরকে ওই চরে চাষাবাদ করতে দিচ্ছে না। কয়েক মাস পূর্বে হামলা করে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে রাসেলদের ঘরবাড়ি। চরে কৃষকদের আবাদকৃত সয়াবিন লুটের অভিযোগটি মিথ্যা। রাসেল কারো সয়াবিন লুট করছে না, কোনো ভয়ভীতি দেখিয়ে কাউকে চর থেকে তাড়িয়েও দিচ্ছে না।
বিশ থেকে পঁচিশ কোটি টাকা স্যার, এটা সরজমিনে এবং সঠিক প্রমাণ নিয়ে দেখেন, বিশ পঁচিশ কোটি টাকা অন্তত গরু নিচে স্যার দশ কোটি টাকার, শুধু গরু, হাঁস মুরগি, গরু ছাগল, মানুষ, পশুপালন, এটা ভরপুর ছিল, এইগুলো সব বাড়িয়ে ছিল স্যার, এগুলো সব বসতি বাড়ি ছিল। এবং ওইদিকে মোটামুটি পোলাপানে কিছু ইয়া করছিল ওই সোয়ালের ওইদিকে, এটা এক জোরালো নিষেধ করছি না, ওইদিকে কোনো কোনো উৎপত্তি করা হবে না, যার যার ফসল হয়ে নিব, এটা প্রতি কারোর প্রতি কোনো বাধা সৃষ্টি করা হবে না, জোরালোভাবে বলা হয়েছে ইনশাল্লাহ।
ক্ষতিগ্রস্ত কৃষকরা বলেন, ভোলার রাসেল খাঁ, হালিম খাঁ, মিন্টু খাঁ সহ শতাধিক লোক অস্ত্রশস্ত্র নিয়ে চরে অবস্থান করেছেন। এতে আমরা চরে যেতে পারিনি। তারা আমাদেরকেও ভয়ভীতি দেখাচ্ছে। এর আগেও বিভিন্ন সময় তারা আমাদের উপর হামলা করেছে। এতে দুজনকে হত্যাসহ বহু হতাহত হয়েছে। এসব ঘটনায় মামলা চলমান রয়েছে। এখনো তারা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছে। আজ প্রশাসন এসেছে, তারা পালিয়ে গেছে। প্রশাসন চলে যাওয়ার সাথে সাথে তারা আমাদের উপর হামলা করবে।
সোয়াবিন তো নিতে দেয় না, তো আমার স্বামীর নাম নিতে দেয় না। আমরা যখন এই ফুল যাওয়ার পরে হীরা দুই ঘন্টা পরে এরা আসলো, অস্ত্র মস্ত্র লয়ে আবার চলে আইব। আর মানুষের দৌড়ে মানুষের পানি ফেলায় দেয়, মানুষের কোবায়, মানুষের গুলি করে, অস্ত্র মস্ত্র লয়ে আয়া মানুষের বিভিন্ন মারে মানুষের নির্যাতন করে, নারী নির্যাতন করে। এরপরে দেখা গেছে সোয়ামিন উড়ে লিয়ে যায়, সোয়ামিন ভোট দিছে, এটা আমার সোয়ামিন, আমার স্বামী জোর করে উড়ে নিয়ে এরা ভোট দিছে। মানুষ সড়ক উঠতেই পারে না, সড়কের কাছে মানুষ আইলি দৌড়ায়, সড়কের কাছে মানুষ আইলি ডাকে দৌড়ায়, টাকা সব উড়ে নিয়ে যায় ট্রলার দিয়া, রাহুল কাঠ নিয়ে উড়ায়, ওই শহীদুল্লাহ হেন নিয়ে উড়ায়। এই মতো পনেরোখানি স্বামী স্বামী লয়ে গেছে উড়িয়া। একটা মিথ্যা মানুষেরা নিজেরা মানুষ মারিয়ে আমাকে প্রতি মামলা দিছে, একটা শিশু মারা দিয়ে আমাদের হরানি করতেছে। আমরা মানে বিভিন্ন ধরনের আমরা হরানি হইতে আছি, আমাদের কোনো সরকার কাছে আসতেই দেয় না এরা।
এরা বিভিন্ন ধরনের আমাকে জ্বালাইতেছে, আমাদের ছেলের মারে লাইছে, আমার আত্মত ভেঙে লাইছে, আমি নিজে অসুস্থ, আমার ছেলের মারে আমার ছেলের লাশও দেয় নাই। আমার মামলা হাই লক্ষ্মীপুরে আছে, সে ঠিক আছে, আমার আছে আমার মামলা, আমার মামলা লাশ লাশের কঙ্কল পাইছি, মাথার খুলি পাইছি। এরপর দেখা গেছে ওই আমার মামলা সার্চি দিতে আসে না, মানে লাশ ওরা নিয়ে নিয়ে গেছে মারিয়া, দিনের বারোটা বাজে ঘটনা করিয়া দুইটা দিনে মার্ডার করছে এই শহরের মধ্যে। ওরা অন্য মানুষের দৌড়াইতেছে আর কোবাইতে আছে। ওরা বিভিন্ন ধরনের মানুষ, আমরা ভুক্তভোগী, আমরা মানুষ আইনের আশ্রয় চাই, আমরা এখানে চাই মানে বাঁচার বাঁচার জন্য, সাধারণ মানুষ বাঁচার জন্য আমরা এখানে একটা ক্যাম্প চাই।
সদর উপজেলা চর রমণীমোহন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু সোহেল ইউসুফ বলেন, দুই হাজার বিশ সালেও চর মেঘায় সন্ত্রাসীরা রাকিব এবং শেখ ফরিদকে হত্যা করে, অনেকের হাত পা কেটে দিয়েছে। এখন সয়াবিন তোলার সময় চাষিরা সয়াবিন তুলতে গিয়ে রাসেল খা, হালিম খা, মিন্টু খার নেতৃত্বে বিশ থেকে ত্রিশ জনের বাহিনী আছে, তারা ফসল লুট করে নিয়ে যাচ্ছে। প্রশাসন যখন সেখানে যায় তখন তারা পালিয়ে গেছে। প্রশাসন চলে আসলে তারা আবারও ওই চর দখলে নেবে। প্রশাসনের প্রতি আমার আহ্বান, কৃষকরা যাতে তাদের ফসল ঘরে আনতে পারে সে ব্যবস্থা করার জন্য।
এই চরটা আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু এখানে আমাদের লক্ষ্মীপুরের লোকজনই চাষাবাদ করে।
কেমন আছে?
এই যে এখন যেখান থেকে আমরা আসলাম রাসেল খান এবং মিন্টু খান কাছ থেকে, এরা এক করা জমিনে এরা কোনো ফসলাদি করে নাই। আমি দুঃখের বিষয় বলতে চাই, এখানে আমাদের অনেক প্রশাসন আসছে, তো এরা গৃহস্থী করে নাই, কোনো চাষাবাদ করে নাই। তারা এখানে এই যে অন্তত তিনটা ডেক দিয়ে ভাত রান্নার প্রয়োজনটা কি? একশো লোকের খাবার। কিন্তু এরা আমরা যাওয়ার পরে, এই হয়তো আপনারা বা আমরা বা প্রশাসন যাওয়ার পরেই এই যে যারা নিরীহ জনসাধারণ যারা এই সয়াবিন করছে বা উঠাইতে আছে, এগুলো আবার এরা নিয়ে যাবে। কিন্তু আমরা যাওয়ার সাথে সাথে একটা অঘটন ঘটে যাবে, এতে কোনো রকম সন্দেহ নাই। তা আমি আসলে আগেও বলছি যে আমরা বা প্রশাসনের পক্ষ থেকে এই নিরীহ জনসাধারণের ফসলগুলো যাহাতে সুষ্ঠু সুন্দরভাবে নিতে পারে, এ ধরনের একটা কাজ করার জন্য আমার এটা আমি আশাবাদী।